বাংলাদেশ Lalmohan সাংগঠনিক থানা দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ধরেন আপনি কই আছেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী আন্দোলনের সহযোগী সংগঠন আদর্শ নীতির ভিত্তিতে রাজনীতি করে।
একজন ঢাকা যে আপনার ওই যে মহিলা কলেজ আছে না, মহিলা কলেজ আছে না, মহিলা কলেজ,
আদর্শ নীতির ভিত্তিতে আমাদের নীতি হলো ইসলাম। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জাহাঙ্গীর মাদ্রাসা আইতেছে দিলাম মহিলা মাদ্রাসা করে দাঁড়াইছে। মহিলা কলেজে বেরোন না, আইতেছে দিলাম কওমি মহিলা মাদ্রাসা।
ইসলাম আল্লাহর নিকট একমাত্র জীবন ব্যবস্থা। এই একমাত্র জীবন ব্যবস্থাকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের নীতি হিসাবে গ্রহণ করছে।
হ্যাঁ হ্যাঁ, একদম মহিলা কলেজ বোঝেন না, মহিলা কলেজ
আমাদের সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলোর পার্থক্য হলো নীতিগত জায়গা থেকে।
কমিটির জন্য আইতেছে।
বাংলাদেশ আওয়ামী লীগ তারা প্রতিষ্ঠাকালীন পর থেকে বাংলাদেশে ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম প্রতিষ্ঠাতার জন্য কাজ করে। বাংলাদেশের বিএনপি জাতীয়তাবাদ প্রতিষ্ঠাতার জন্য তাদের প্রতিষ্ঠাতাকালীন সময় থেকে কাজ করে। বাংলাদেশের অন্যান্য পার্টিগুলা কেউ সমাজতন্ত্র প্রতিষ্ঠাতার জন্য কাজ করে, কেউ রাজতন্ত্র প্রতিষ্ঠাতার জন্য কাজ করে, কেউ ধর্মনিরপেক্ষতাবাদ, কেউ বা জাতীয়তাবাদ, কেউ বা সামন্তবাদ, কেউ পুঁজিবাদ, কেউ কোনো মতাদর্শকে বাস্তবায়নের জন্য কি করে কাজ করে। পৃথিবীর সমস্ত রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠা হয়েছে কোনো না কোনো লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে। পৃথিবীর সকল রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন, সব সংগঠনের উদ্দেশ্য কোনো না কোনো আদর্শকে বাস্তবায়নের জন্য। তেমনিভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠাকালীন সময় থেকে আজকের এই সময় পর্যন্ত তাদের আদর্শ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের জন্য কি করে, কি করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করে আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করে। আর নীতি হিসাবে কি নিয়েছে? ইসলামকে নিয়েছে। তারা ইসলামকে সমাজে, ব্যক্তি জীবনে, রাষ্ট্র জীবনে প্রতিষ্ঠাতার জন্য কাজ করে। আমি অল্প কিছু কথা বলে শেষ করি। দেখুন, নেতৃত্বের অনেক গুণ আছে। নেতৃত্বের একটা গুণ হলো কর্মী বান্ধব হওয়া। নেতা হবে কর্মী বান্ধব। আমরা যারা আগামী দিনে ইসলামী আন্দোলনের Lalmohan উপজেলা নিয়ন্ত্রণ করবে, তাদের কাছে আমাদের আবেদন হলো আপনারা কর্মী বান্ধব হন। আপনারা যদি মাঠে থাকেন, নেতা যদি মাঠে থাকে, কর্মী তার জন্য মাইর খেতে প্রস্তুত, ঠিক কিনা? কিন্তু নেতা যদি পালিয়ে যায়, তাহলে কর্মী মার খাবে কার জন্য? আগামী দিনে যারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে লালমোহনে রিপ্রেজেন্ট করবেন, লালমোহনে যারা প্রতিনিধিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে, তাদেরকে অবশ্যই কর্মী বান্ধব হতে হবে। যে নেতা কর্মী বান্ধব নয়, যে নেতা তার নিজস্ব ব্যক্তিত্ব বিসর্জন দেয়, ওই নেতার পিছনে আমরা আনুগত্য করব না। নেতাকে অবশ্যই ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। সর্বশেষ একটা কথা বলে শেষ করি। আমরা পীর সাহেব চরমোনাইরে ভালোবাসি কি জন্য? তার একটা ব্যক্তিত্ব আছে। তিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। তিনি কখনো নিজস্ব স্বার্থের জন্য কখনো আওয়ামী লীগ বিএনপির সাথে জোট করেন নাই। করছেনি? এখন যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ Lalmohan উপজেলা নেতৃত্ব দিবে, তাদেরকে অবশ্যই এই গুণের অধিকারী হতে হবে।
আপনাকে অবশ্যই এই গুণের অধিকারী হতে হবে, আপনাকে ব্যক্তিত্বওয়ালা হতে হবে, না হলে সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আপনাদেরকে মানবে না। যেই আসেন, নেতা যেই হন, আমাদের কোনো আফসোস নাই। আপনাকে নীতির উপর থাকতে হবে, আপনার ব্যক্তিত্ব থাকতে হবে, তাহলে আমরা আপনাকে নেতা মেনে নেবো। আপনার যদি জরাজীর্ণ হন, আপনার যদি আর্থিক অবস্থা দুর্বল হয়, আপনি যদি রোগাক্রান্ত হন, যদি আপনার নেতৃত্ব বা আপনার ব্যক্তিত্ব থাকে, আমরা আপনাকে নেতা মানতে কোনো সমস্যা আছে? সর্বশেষ আপনাদের কাছে উদাত্ত আহ্বান, ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে আপনি যদি গুগলে বা চ্যাট জিপিটিতে প্রশ্ন করেন, বিগত 5 বছরে বাংলাদেশের সবচেয়ে ক্রমবর্ধমান রাজনৈতিক দলের নাম কি? এআই বা চ্যাট জিপিটি উত্তর দিবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তার মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে তৃণমূল থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের সর্বত্র জায়গায় একটা জাগরণী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করতেছে, ঠিক কিনা? এই সংগঠনের আপনি আমি যদি এই সংগঠনকে ত্যাগের মাধ্যমে যদি পুনরুজ্জীবিত করতে পারি, তাহলে এই সংগঠনের ভবিষ্যৎ অতি শীঘ্রই ভালো, ঠিক কিনা? এই সংগঠনকে আমরা আমাদের শ্রম, ত্যাগ, মেধা দিয়ে সামনের দিকে এগিয়ে নেব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে। আর আগামীতে যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমোহনের নেতৃত্ব দিবে, তাদের কাছে বিপুল আশা আগ্রহ নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। দেখা হবে রাজপথে, স্লোগানে কথা হবে।